জাগরণ, একটা নবজাগরণ সারা বাংলাদেশে সৃষ্টি হয়েছে। আমরা সেভাবেই সংগঠিত হচ্ছি আমাদের নেত্রী Sheikh Hasina র নির্দেশে। আওয়ামী লীগ আবারও গত কয়েক মাসে জানান দিচ্ছে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র উদাত্ত আহ্বানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও আজ ঐক্যবদ্ধ হচ্ছে। মানুষ আজ বলতে শুরু করেছে আওয়ামী লীগ আমলে ভালো ছিলাম, এর চেয়ে Sheikh Hasina র আমলে ভালো ছিলাম। এই যে একটা বোধোদয় মানুষের মাঝে সৃষ্টি হয়েছে, এটা কি নোবেল বিজয়ী ইউনূস সাহেব টের পাচ্ছেন না? তার সাঙ্গপাঙ্গরা কি বুঝতে পারছেন না? যারা আওয়ামী লীগকে মাইনাস করার দুঃস্বপ্ন দেখছে, তারা নিজেরাই জনগণ কর্তৃক মাইনাস হয়ে যায়। সেদিন বেশি দূর, খুব বেশি দিন এই কমান্ড ইকোনমি ফেল করেছে, কমান্ড পলিটিক্স ফেল করতে যাচ্ছে, কমান্ড জুডিশিয়ারি ফেল করতে যাচ্ছে। সব দিক থেকে চরম ব্যর্থতা নজির সৃষ্টি করে ইউনূস গণকে বিতাড়িত হতে সেদিন বেশি দূর।
দেশে কি খুব তাড়াতাড়ি নির্বাচন দেখেন? নির্বাচন কি হচ্ছে মনে হয়?
নির্বাচন নির্বাচন এই দেশে কবে হবে কেউ জানে না। নির্বাচন একদিকে এনসিপি জামাত, তারা অত তাড়াতাড়ি নির্বাচনের পক্ষে, আবার বিএনপি এবছরই নির্বাচন। এখন নির্বাচনের ভাগ্যে কি আছে কেউ জানে না। আওয়ামী লীগ যেই পার্টি ফিফটি পার্সেন্ট যাদের জনসমর্থন অটুট, সেই পার্টিকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন কোনোদিনই
সেই পার্টি তো বাংলাদেশে এখন নিষিদ্ধ এবং আপনাদের কোনো নিবন্ধন নাই এখন বাংলাদেশে।
দেশের মানুষ নিষিদ্ধ পাবে না। দেশের মানুষের হৃদয়ে আওয়ামী লীগ জেগে আছে, জাগ্রত আছে। Sheikh Hasina র নেতৃত্বের যে স্মৃতি ক্ষমতায় থাকাকালীন, সেই শুভ স্মৃতি মানুষ ভোলেনি। আমাদের আমলেও কিছু যে আচরণগত ভুল ছিল না সেটা আমি বলবো না।
খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভুল ছিল।
তারপরও Sheikh Hasina যতটুকু
তিনটা ইলেকশনে তিনটা ইলেকশনে বাংলাদেশে নিউ জেনারেশন ভোট দিতে পারে নাই,
কেন দিতে পারেনি,
অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না,
কেন হয়নি?
রাতের ভোটের অভিযোগ ছিল।
কারো কি নির্বাচনে আসতে বাধা ছিল? তুমি আসবে না নির্বাচনে, আপনি আসতে চান না, আমি কি জোর করে আনবো? নির্বাচনটা নির্বাচন কমিশন কন্ডাক্ট করেছে, এখানে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না। যদি নির্বাচনে আসত, নির্বাচনের পরিবেশটা আরেক রকম। এখন একটা বড় দল যদি নির্বাচনে ইচ্ছে করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য না আসে, সেখানে আমাদের কি বলার?
আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনলাইনেই হচ্ছে। অনলাইনে সারা যে যেখানে আছেন নেতারা, তাদের সাথে জুম বৈঠকের মাধ্যমে আপনারা কোনো কর্মসূচি আরো সংগঠনটাকে বেগবান করার জন্য কোনো নতুন কর্মপন্থা চিন্তা করছেন?
এ ধরনের সময় যেভাবে রণকৌশল থাকে, আমরা সেভাবেই সংগঠিত হচ্ছি আমাদের নেত্রী Sheikh Hasina র নির্দেশে। একটা জঙ্গিবাদী উত্থান আমরা মোকাবিলা করছি। আমি স্পষ্টভাবে বলতে চাই, একাত্তরে আমরা বিজয়ী হয়েছিলাম, আজ সে বিজয় পরাজিত। আমাদের মুক্তিযুদ্ধ পরাজিত, আমাদের জয় বাংলা রণধ্বনি পরাজিত। আমরা বিজয়ী হয়েছিলাম, কিন্তু এখন মনে মনে ভাবি এই বিজয়কে আমরা কতটা সংহত করতে পেরেছি। বারে বারে নেপোলিয়নের একটা কথা মনে পড়ে, we conquered but could not make use of victory. আমরা বিজয়ী হয়েছি, কিন্তু বিজয়কে সংহত করতে পারি। এটাই ইতিহাসের স্বাভাবিক গতিধারা। একটা যুদ্ধের ডিফিটেড ফোর্সেস, এই ফোর্সেস একটা সময় বিজয়ী যারা, তারা বিজয়কে কনসলিডেট করতে যদি ব্যর্থ, তাহলে বিজিতরা, পরাজিতরা রি রিমার্চ করে।
আমার কাছে বাংলাদেশের বাস্তবতা এরকম কিছু মনে হয়।
আপনি আপনি বলেছেন বিজয়কে আপনি সংহত করতে পারেন নাই, পনেরো বছর ক্ষমতায় ছিলেন, টানা পনেরো বছর। তো আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দীর্ঘদিন সাধারণ সম্পাদক আপনি, এই টানা ক্ষমতা থাকা সত্ত্বেও, এত দাপটের সাথে ক্ষমতায় থাকা সত্ত্বেও কেন বিজয় সংহত করতে পারলেন না?
দৃশ্যত আমাদের নেত্রী প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি বিজয় সংহত করেছিলেন অসম সাহসী পরাজিত শক্তির বিরুদ্ধে, তাদের আদর্শ চেতনার বিরুদ্ধে, তাদের অপরাধের বিরুদ্ধে, যেমন যুদ্ধাপরাধীদের বিচার, মানবতা বিরোধী অপরাধীদের বিচার, এছাড়া অনেকগুলো জঙ্গি ঘাঁটিতে হামলা চালানো হয়েছিল, যেমন হোলি আর্টিজান, যেমন সিলেট, যেমন ঢাকার আশকোনা, আজিমপুর, ময়মনসিংহের রাস্তায় জঙ্গি হামলা প্রতিহত করা, এরকম অনেকগুলো কাজ দুঃসাধ্য সাধন করে সারা বিশ্বেই প্রশংসিত হয়েছিলেন জঙ্গিবাদ দমনে সফলতার জন্য প্রধানমন্ত্রী Sheikh Hasina. কিন্তু একটা বিষয় যেটা ওই পরাজিত শক্তির আন্ডারগ্রাউন্ড যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিস বিভিন্ন কারণে সেগুলো আমাদের গোচরে ছিল। এই যে
এটা কি গোয়েন্দা সংস্থা সঠিকভাবে আপনাদের ব্রিফ করে নাই গোয়েন্দা সংস্থা? বা আজকে আমরা সেনাবাহিনীর চেহারা দেখতেছি।
বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্টের উপরে ভিত্তি করে সব রিপোর্টই সঠিক তথ্য সরবরাহ করেছে, এমনটি উঁচু গলায় বলা যায় না। সব সঠিক তথ্য সঠিক সময় যদি পাওয়া যেত তাহলে পাঁচই আগস্টের যে জঙ্গিবাদী উত্থান, এরকম উত্থান সে সময় সংগঠিত হতে নাও পারত। আমি নিয়মিত কথা বলে তাকে বিরক্ত করতে চাই, কখনো চাইনি, এখনো চাই। আমার যখন প্রয়োজন মাঝে মধ্যে কোনো কিছু জরুরি মনে হলে আমি তার সঙ্গে অবশ্যই কথা বলি। কর্মীদের উদ্দেশ্যে আমাদের নেত্রী নির্দেশ দিচ্ছেন, সেটাই আমার সেই রণনীতি, রণকৌশল অবলম্বন যাতে হয়, কর্মীরা যাতে নেত্রী নির্দেশ মতো নিজেদেরকে সংগঠিত রাখে, সংগঠিত হয়, সেটাই আমার বক্তব্য। আমরা জানি মোহাম্মদ ইউনূস তার নিজস্ব দল এনসিপি, জামাত সহ ইসলামপন্থী জঙ্গিবাদী কয়েকটি দল, বিএনপি, তাদের they are on different pages, but They are on the same page against Awami League.
Refine Awami লীগের কথা মাঝখানে এসেছিল, রিফাইন আওয়ামী লীগের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না এখন আর।
এ ধরনের আওয়ামী লীগ অতীত অনেকে চেষ্টা করেছে এ ধরনের হাইপেন আওয়ামী লীগ করার জন্য। এই চেষ্টা সফল হবে এটা আমরা বিশ্বাস করি। আওয়ামী লীগ সভাপতি আমাকে তিনবার জেনারেল সেক্রেটারির দায়িত্ব দিয়েছে। এত বড় দায়িত্ব স্বাধীনতার পর আর কারো ভাগ্যে জোটেনি।
এটা তো সত্য, এটা খুবই সত্য কথা।
ভুল ত্রুটি থাকতে পারে, আমি সম্পূর্ণ সফল এ দাবি করি না। আমারও ব্যর্থতা আছে, ভুল আছে, সময় মতো সব
কিন্তু আপনার সভাপতি, সাধারণ সম্পাদক প্রতিদিন কথা হয় বা মত বিনিময় হয় এমন কোনো প্রমাণ কারো কাছে নেই, এর জন্যই প্রশ্নগুলো আসে।
সবসময় ওনার সাথে অনেকেই কথা বলে।